আজকে বেলা এগারোটা তিরিশ ঘটিকার সময় এই সিলেট মেট্রোপলিটন আদালতের শাহপরান জিয়ারোর কক্ষে কাজী সেবা নামে একজন ভদ্র মহিলা এবং তিনি পেশায় আইনজীবী, তিনি তাৎক্ষণিকভাবে এসে কক্ষে এসে কোনো কিছু না বলেই একজন মহিলা কনস্টেবলের উপর উপর্যুপরি আঘাত শুরু করে, তাকে চুলের মুঠি ধরে এবং তাকে চেয়ার থেকে ফেলে দেয়। পার্শ্ববর্তী তাকে আরও একজন নারী জিআরও তাকে প্রতিহত করার চেষ্টা করলে তাকেও ধাক্কা মেরে ফেলে দিয়ে তিনি দ্রুত রুম থেকে দৌড়ে পালিয়ে যান। তো এই বিষয়ে আমাদের আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি এবং এখানে আদালতের যারা বারের সভাপতি, সেক্রেটারি সহ মহানগর দায়রা জজ মহোদয় এবং জেলা দায়রা জজ মহোদয়কে আমরা অবহিত করেছি। আমাদের দুজন আহত আছে, তাদেরকে প্রাথমিক চিকিৎসার জন্য ওসমানী মেডিকেল কলেজে প্রেরণ করা হয়েছে। ভদ্রমহিলা আপনার নারী আইনজীবী, তিনি এখান থেকে বেরিয়ে যেয়ে আরও অনেক অ্যাডভোকেটকে নিয়ে তারা আদালত চত্বরে মিছিল করেছেন, পুলিশের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়েছেন। তো এই বিষয়ে আমরা যাতে আইন শৃঙ্খলার পরিস্থিতি কোনো বিঘ্নতার সৃষ্টি না হয় তার জন্য আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার রেখেছি এবং তাদের সাথে আমাদেরকে তর্ক করা বা আরও মারমুখী আচরণ করা তারা চেষ্টা করেছেন, কিন্তু পুলিশ শান্ত থাকায় বিষয়টি আর বেশি দূর এগোয়নি। এই ভদ্র নারী আইনজীবীর সাথে বা আমার পুরুষ যে মহিলা কনস্টেবল যাকে ফেলে দিয়েছেন তার সাথে ইতিপূর্বের কোনো ঘটনা আছে কি না এই নিয়ে আমাদেরকে ইনকোয়ারি আমাদের চলমান আছে। আমরা অনুসন্ধান সাপেক্ষে পরবর্তীতে বিস্তারিত আমাদের জানাতে পারবো।